এটা হচ্ছে হ্যান্ড ফ্যানের যে সার্কিট, এটা হচ্ছে ডিসি রেগুলেটর বড়টা, হচ্ছে সবগুলো খুচরা রেট।
আছে
আপনার পাইকারির ক্ষেত্রে রেটগুলো আরো কমবে।
খুচরা। এটা
এটা হচ্ছে ওয়ালটন ফ্যানের পাওয়ার সার্কিট। এই যে এখানে সব পাওয়ার সার্কিট আছে, দেখছেন।
একটু
এটা হচ্ছে বারো ভোল্ট নাইন এম্পিয়ার, যেটার প্রাইস পড়বে হচ্ছে, হ্যাঁ এগুলো সব ফ্যানের সার্কিট আর কমন।
সার্কিট ভাই, মোটর ভাই, যেটা গরমে ব্যাপক চাহিদা ফ্যানের।
হ্যাঁ এই মোটর, যেটা আছে যে বারো ইঞ্চি ফ্যানের মোটর, যেটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো বিশ টাকা, সব খুচরা রেট, আরো কম।
দুই সব খুচরা রেট বলতেছেন কিন্তু, তার মানে পাইকারি আরো কম ইউজ করে থাকে।
ইউপিএস এর সার্কিট, হ্যাঁ এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে চার্জার ইনভার্টার আছে, এখানে স্তূপ করে রাখছি। এইগুলো একেবারে রিজনেবল প্রাইসে আপনারা ঘরে বসে এক পিস নিতে পারবেন।
ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো, এটার প্রাইস পড়বে হচ্ছে হলো সত্তর টাকা।
ওকে
আর এটা হচ্ছে ব্লুটুথের জগতে সবচেয়ে আপডেট একটা ব্লুটুথ, এটার উপরে আর কোনো ব্লুটুথ এই পর্যন্ত নাই।
ভাই, গরমের জন্য ইনভার্টার এগুলোর ব্যাপক চাহিদা থাকে।
হ্যাঁ এটা হচ্ছে
আগে বলেন অরিজিনাল না কপি?
এখানে যা মাল আছে সব অরিজিনাল, কপি যদি আপনি প্রমাণ করতে পারেন একটার সাথে একটা ফ্রি।
ব্যাটারি কিছু আইটেম আছে স্যাম্পল স্বরূপ, ওই টিপি লিংক রাউটার চার্জার, এটা এটা
এটা হচ্ছে টাচ সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো টাকা,
একটু বেশি হয়ে যায় না ভাই? কমাই টমাই নিয়েন, দশ টাকা।
দশ টাকা, দশ টাকা। হচ্ছে ইনকিউবেটরের সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে একশো বিশ টাকা।
ডিম থেকে বাচ্চা হয়,
হ্যাঁ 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 এটা হচ্ছে একটা প্রজেক্ট সেট আর কি। হ্যাঁ হ্যাঁ
প্রজেক্ট সেট। আব্দুল্লাহ ভাই সরাসরি আসবে কিভাবে আপনাদের দোকানে?
আমাদের কাছে সরাসরি আসবে। এখানে হচ্ছে বাবুবাজার, বাবুবাজার ব্রিজ হচ্ছে এই সাইডে, আর এখানে হচ্ছে সদরঘাট।
সদরঘাট,
হ্যাঁ এখানে সদরঘাট, এই যে রাস্তা, আর এবং এই যে আমাদের market, Haji Ilias market.
Haji Ilias market.
হ্যাঁ এটা হচ্ছে সিঁড়ি, আসেন।
এটা হচ্ছে নিচতলা, নিচতলা থেকে সিঁড়ি বেয়ে উপরে চলে যাবে।
হ্যাঁ নিচতলা। হ্যাঁ আমাদের হচ্ছে দোকান হচ্ছে দ্বিতীয় তলায় Haji Ilias market, Nasir cabinet and electronics.
আপনি একটু উপরের দিকে যান। ওকে, এই বরাবর সিঁড়ি দিয়ে উপরে গিয়ে ডান দিকে যেতে হবে।
হ্যাঁ
ওকে, ডান দিকে যাওয়ার পরে বামে, বা দিকে।
বামে বামে সোজা বড় বড় রাস্তাতে দোকানটা আপনারা পাবেন। এই যে Nasir cabinet and electronics.
Okay, এখানে আসলে আপনারা আব্দুল্লাহ ভাইকে পেয়ে যাবেন। আব্দুল্লাহ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বিগত ভিডিওতে আমরা কিন্তু ভালো একটা রেসপন্স পাইছি, সবাই আপনাকে লাইক করছে, আপনার থেকে প্রচুর প্রচুর মাল সেল হয়েছে। আশা করি আজকে যে রেটটা দিবেন, পাইকারি দিচ্ছেন না, খুচরা দিচ্ছেন, এক পিস ঘরে বসে নেওয়ার সুযোগ।
জি জি
এইখান থেকে যে কোনো আইটেম উনি চাইলে নিতে পারবে, আর পাইকারি রেট এর থেকে কম থাকবে।
জি জি অবশ্যই।
যেহেতু আপনারা পাইকারি বিক্রয় করে থাকেন, অনেকে মন খারাপ করে যে ভাই আমরা খুচরা নিতে চাই, তাদের উদ্দেশ্যে আজকে রেট।
জি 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 এই হ্যাঁ আমরা প্রথমে যে শুরু করছি, আমাদের হাতে ছোট ছোট হ্যান্ড ফ্যান থাকে, যেটা অনেক সময় আমাদের নষ্ট হয়ে যায় যে সার্কিটটা আমাদের, সেটা হচ্ছে এটা হচ্ছে হ্যান্ড ফ্যানের যে সার্কিট, এটা হচ্ছে ওইটা, ঠিক আছে।
প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি? রাইট, অনেকগুলো আছে, পার পিস কত করে?
অনেকগুলো আছে, পার পিস পড়বে হচ্ছে বারো টাকা, শুধু বারো টাকা।
শুধু বারো টাকা। সবই খুচরা রেট বলতেছেন, পাইকারি এর থেকে অনেক কম হবে।
হ্যাঁ সবই খুচরা, পাইকারি এর থেকে কম হবে, অনেক কম না, সামান্য কিছু ডিফারেন্স।
ওকে,
আমরা মূলত পাইকারি মাদার হোলসেলার, কিন্তু খুচরা অনেকজনের মাল চাই, আমরা দিতে পারি না, সেই জন্য আজকের এই ভিডিওটা।
সামান্য ডিফারেন্স।
আর খুচরা আর পাইকারের মধ্যে বেশি একটা আমরা তফাৎ রাখি না।
আজকের ভিডিওটা রাখেন নাই। ওকে, নেক্সট যেটা আছে ভাই,
জি, যেটা এটা হচ্ছে যে ব্যাটারি চার্জার, যেটা একটা ব্যাটারি বা দুইটা ব্যাটারি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, এগুলো চার্জ করতে পারবেন।
প্রাইস কত এটার?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে বারো টাকা।
শুধু বারো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
বলে রাখি, আপনার ফ্যানের যে সার্কিট দেখাইছে, এর পাশাপাশি ফ্যানের যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ, মোটর, ব্যাটারি সবই থাকবে আজকের ভিডিওতে। প্লিজ আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে সাজায় সাজায় রাখছি ভাই, এগুলাও দেখাবো, রেট সবই জানাবো, এই পাশে যা আছে সবই জানাবো। নেক্সট কোনটা দেখতেছি আমরা?
নেক্সট দেখতেছি হচ্ছে স্টেপ ডাউন, এটা এটা হচ্ছে পঁচিশ ছিয়ানব্বই, যেটার প্রাইস পড়বে হচ্ছে হচ্ছে ষাট টাকা।
স্টেপ ডাউন, প্রাইস কত এটার? ষাট টাকা।
ষাট, এই যে ডাউন পঁচিশ ছিয়ানব্বই।
স্টেপ আপ নাকি ডাউন? আচ্ছা আচ্ছা, যে আর
এটার মধ্যে একটা স্টেপ আপ আছে ছয় হাজার নয়, যেটার প্রাইস পড়বে হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা এক পিসের রেট বলতেছেন, এক পিসের রেট বলতেছেন।
জি জি, সত্তর টাকা এক পিসের রেট বলতেছি। এটা হচ্ছে মিনি ডিসি রেগুলেটর, যেটা সাড়ে তিন থেকে পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত, হ্যাঁ, যেটার প্রাইস পড়বে হচ্ছে ষাট টাকা।
ওকে, ষাট টাকা। আমার হাতে যেটা আছে
এটা হচ্ছে ডিসি রেগুলেটর বড়টা, হ্যাঁ, বারো ভোল্টের শুধু, যেটার প্রাইস পড়বে হচ্ছে পঁচাশি টাকা।
ওকে পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সবগুলো খুচরা রেট।
তারপর এটা খুচরা
আপনার পাইকারির ক্ষেত্রে রেটগুলো আরো কমবে, আরো কমবে।
আরো কমবে। আমার হাতে এটা কত ভাই?
এটা হচ্ছে বাহাত্তর সাতানব্বই এক ভলিউমের অরিজিনাল আইসি দিয়ে করা, যেটার প্রাইস পড়বে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এটা
এটা হচ্ছে ওয়ালটন ফ্যানের পাওয়ার সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ওকে তিনশো আশি টাকা।
এটা হচ্ছে হ্যাঁ ব্যাপক ফ্যানের সার্কিট।
গরম পড়ছে, সার্কিটের ব্যাপক চাহিদা থাকবে ফ্যানের সার্কিটে। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালটন ফ্যানের পাওয়ার সার্কিট, হ্যাঁ, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো দুইশো পঞ্চাশ টাকা।
পাওয়ার সার্কিট দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওয়ালটন ফ্যানের পাওয়ার সার্কিট।
এই যে একটা আছে ফ্যানের সার্কিট,
হ্যাঁ, এটা এটা হচ্ছে হলো সিক্স ভোল্ট, সিক্স ভোল্টের পাওয়ার।
ওকে
হ্যাঁ, সিক্স ভোল্টের সানকা, কেনেডি, ডিফেন্ডার যে ছোট ফ্যানগুলো আছে ওই ফ্যানের পাওয়ার সার্কিট, যেটার প্রাইস পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ভাই এইখানে তো অনেক অ্যাক্সেসরিজ গুলো আছে, পার্টস আছে, এইগুলা দেখবো।
জি জি জি,
ফ্যানের ব্যাটারি, মোটর, ইনভার্টার, এইদিকে একটু আসি, এদিকে আবার আমরা যাব।
হ্যাঁ
আচ্ছা, ব্যাটারি সম্পর্কে ধারণা দেন তো।
জি অবশ্যই। ব্যাটারি সম্পর্কে বারো সিক্স ভোল্টের battery, six volt four point five ampere, যেটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই গরমের মধ্যে ভাইয়া ব্যাটারির রেটটা কিন্তু আবার বাড়বে।
বাড়বে,
হ্যাঁ, ব্যাটারি আমি আগে ভিডিওর মধ্যে বলে রাখি, ব্যাটারির রেটগুলো বাড়বে।
বাড়বে, যতটুকু বাড়বে ওই হারে আপনারা বাড়াবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই হারে আমি বাড়াবো।
ওকে, খুচরা রেট বলতেছেন, খুব একটা বাড়ায়েন না ভাই, আমাদের
জি না না, আমি খুব একটা না, আমাদের কার্টুন প্রাইস উনিশ বিশ, উনিশ বিশ, হ্যাঁ এরকম এরকম আর কিছুই না।
উনিশ বিশ, দশ টাকা বিশ টাকা সর্বোচ্চ। ওকে, হাতেরটা
হাতেরটা পড়বে পাঁচশো আশি টাকা, আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এটা হচ্ছে সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ার, আর এটা হচ্ছে বারো ভোল্ট নাইন এম্পিয়ার, যেটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আচ্ছা ডিজিটাল স্কেলেরটা
ডিজিটাল স্কেলের ফুল ভোল্টের ব্যাটারি, যেটার প্রাইস পড়ছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
আর এটা হচ্ছে বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ, যেটার প্রাইস পড়বে হচ্ছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
গেইল পাওয়ার, ওকে সাতশো পঞ্চাশ টাকা।
জি জি, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সব কি ফ্যানের সার্কিট ভাই?
হ্যাঁ, এগুলো সব ফ্যানের সার্কিট, আর ফ্যানের যেগুলোর প্রাইস পড়ছে দুইশো আশি টাকা করে, অরিজিনাল চায়না।
এর কি মডেল আছে, সাইজ আছে?
হ্যাঁ, এগুলোর মডেল আছে, সাইজ আছে।
কোন ফ্যান ইউজ হয়ে থাকে এইগুলা?
এগুলো মূলত এটা হচ্ছে সবচেয়ে ইয়ে আর কি, কমন, এটা হচ্ছে সবচেয়ে কমন।
কমন মোটর ভাই, যেটা গরমে ব্যাপক চাহিদা, ফ্যানের
হ্যাঁ, এই মোটর যেটা গরমে ব্যাপক চাহিদা। এটা হচ্ছে ফোর ভোল্টের একশো, এই মডেলটার মোটর হচ্ছে একশো তিরিশ, একশো তিরিশ, যেটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো টাকা।
একশো তিরিশ, পনেরো টাকা,
হ্যাঁ, আর এইটা হচ্ছে একশো চল্লিশ, এটা মোটর, মডেল মোটরের মডেল, যেটার প্রাইস পড়বে হচ্ছে বিশ টাকা।
একশো চল্লিশ, ওকে, বিশ টাকা,
জি, আর এটা হচ্ছে ফোর ভোল্ট হাই স্পিড, যেটার প্রাইস পড়বে হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
জি, হাতে যে মিনি কিউট মোটরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ড্রোনের মোটর, এটার প্রাইস পড়বে হচ্ছে সত্তর টাকা।
হাতে ভাই মিনি কিউট ড্রোনের মতো সত্তর টাকা,
এটার এটা মিডিয়ামটার প্রাইস পড়বে হচ্ছে ষাট টাকা, আর ছোটটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা।
ষাট টাকা, পঞ্চাশ টাকা। ভাই গরমে তো আরো ব্যাপক চাহিদা এই মোটরগুলোর,
গরমে আরো ব্যাপক চাহিদা। এটা হচ্ছে বারো ভোল্টের মোটর, যেটার প্রাইস পড়বে হচ্ছে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, নেক্সট আছে যে বারো ইঞ্চি ফ্যানের মোটর, যেটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, সব খুচরা রেট, আরো কম।
ওকে, নেক্সট কি আছে? দুইশো বিশ টাকা। সব খুচরা রেট বলতেছেন কিন্তু, তার মানে পাইকারি আরো কম। ওকে,
জি, আর এটা হচ্ছে আঠারো ইঞ্চি ফ্যানের মোটর, যেটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এই যে যেগুলো আছে ভাই, এই দুটো বলেন তো।
হ্যাঁ, এই এইটা হচ্ছে seven seven five motor single bearing, এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে না না এটা হচ্ছে সানকা ফ্যানের মোটর, যার প্রাইস পড়বে হচ্ছে তিনশো আশি টাকা, আশি টাকা।
এটা কি ডাবল বিয়ারিং? ওকে, তিনশো আশি টাকা। এখানে চার্জার ইনভার্টার আছে, এখানে স্তূপ করে রাখছি। এইগুলো একেবারে রিজনেবল প্রাইসে আপনারা ঘরে বসে এক পিস নিতে পারবেন। এগুলো আসতেছি জাস্ট স্যাম্পল, প্রচুর কোয়ান্টিটি আছে। আবার সার্কিটে আসি ভাই, সার্কিট যেগুলো শেষ হয় না একটু বলেন তো।
হ্যাঁ, হাতেরটা হচ্ছে হলো five volt audio plus Bluetooth এক ভলিউমের, যেটার মধ্যে আপনি three point seven volt input দিবেন, একটা ছোট ব্যাটারি এবং ছয় ইঞ্চি দুইটা স্পিকার বাজাবেন।
স্পিকার আপনাদের থেকে নিতে পারবে, আছে তো?
হ্যাঁ, স্পিকার আমাদের থেকে ইউজ কোয়ান্টিটি।
কোথায়?
এটার প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি জি,
ওকে, তারপরে এই যে আপনার ইউপিএস এর ইউজ করে থাকে, হ্যাঁ হ্যাঁ,
ইউপিএস এর সার্কিট। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা ইউপিএস সার্কিট।
জি জি, ইউপিএস সার্কিট।
ওকে, তারপর এটা
এটা হচ্ছে এক চার্জিং, এটার প্রাইস পড়বে হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
জি হ্যাঁ, এটা হ্যাঁ উপরেরটা যেটা হচ্ছে পাওয়ার ব্যাংকের ফাস্ট চার্জিং, যেটার প্রাইস পড়বে হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা, এই যে এগুলো আছে উপরেরটা পাওয়ার ব্যাংকের যে যাবতীয় সার্কিট আপনাদের কাছে মিলে যাবে, এভরিথিং।
এভরিথিং, পাওয়ার ব্যাংকের কেসও আছে।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের সিঙ্গেল সকেট, যেটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ টাকা।
আমার হাতে এখন দুইটা আছে, শুধু পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে। জি, শুধু পঁচিশ টাকা।
ওকে
এটা হচ্ছে টর্চ লাইটের সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চার্জিং একটা ফাস্ট মডিউল, হ্যাঁ, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো সত্তর টাকা।
ওকে, সত্তর টাকা।
আচ্ছা,
এখানে আরো অনেক অনেক সার্কিট আছে, আমরা একটু ধারণা দেওয়ার ট্রাই করি।
হ্যাঁ, এটা হলো ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো সত্তর টাকা।
ওকে, সত্তর টাকা, ফাইভ পয়েন্ট জিরো। আর এটা
এটা হচ্ছে চব্বিশ ভোল্ট বারো থেকে, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো আশি টাকা।
আশি টাকা,
আর এটা হচ্ছে ব্লুটুথের জগতের সবচেয়ে আপডেট একটা ব্লুটুথ, এটার উপরে আর কোনো ব্লুটুথ এই পর্যন্ত নাই, এই পর্যন্ত নাই।
এই পর্যন্ত নাই। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা অফার, একটা একটা অফার দুইটা স্পিকার।
স্পিকার
হ্যাঁ, এটা হচ্ছে type B type C charging module, যেটার প্রাইস পড়বে হচ্ছে বিশ টাকা।
বিশ টাকা।
হুম,
এখানে তো অনেক সার্কিট আছে ভাই, আসলে ভিডিও একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখুন, অনেক ইনফরমেশন থাকবে। আর সার্কিটের পাশাপাশি ভাই পিছনে যেগুলো আছে এখানে মোটরের স্তূপ করে রাখছেন, এর পাশাপাশি রাইস কুকার, ব্লেন্ডার, ইলেকট্রিক চুলার যাবতীয় আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ পার্টস সব এক দোকানে পেয়ে যাবেন, নাসির কেবিনেট এন্ড ইলেকট্রনিক্স।
হ্যাঁ, এখানে ইলেকট্রনিক্স। এটার জন্য আমাদের আরেকটা ভিডিও আসবে সামনে, শুধু এই রাইস কুকার, ব্লেন্ডার এবং এই চুলার জন্য।
ওকে, হাতেরটা ভাই
হ্যাঁ, হাতেরটা এটা হচ্ছে five five volt audio plus Bluetooth, যেটা প্রাইস পড়বে হচ্ছে হলো সত্তর টাকা।
সত্তর টাকা। বলে রাখি সবই খুচরা রেট বলতেছে, খুচরা।
জি
এক পিস আপনি যদি কুরিয়ার চার্জ দিয়ে দেন সেই ক্ষেত্রে আপনার গন্তব্যে আশা করি ইনশাল্লাহ সঠিক সময় চলে যাবে।
হ্যাঁ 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 সেক্ষেত্রে জি জি জি
সর্বোচ্চ দুই দিন আনুমানিক লাগে, একদিনেও অনেক সময় চলে যায়,
হ্যাঁ আর হ্যাঁ একদিনে ঢাকার মধ্যে হলে একদিনে চলে যায়, ঢাকার দুই দুই দিন সময় লাগে।
আর ঢাকার বাইরে হলেও দুই তিন দিন এরকম। ওকে, হাতেরটা ভাই
হ্যাঁ, হাতেরটা হচ্ছিল পাওয়ার ব্যাংকের দুই সকেটের সার্কিট, যেটা প্রাইস পড়বে হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
জি হ্যাঁ, এগুলো দেখানো হয়েছে যে চার্জিংটা।
এগুলা কি দেখানো হয়েছে এখানে? আচ্ছা, তো এই নিচ থেকে এগুলো একটু দেখাই দিই ভাই।
হ্যাঁ জি অবশ্যই। এই হচ্ছে আইআর সেন্সর, যেটার প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ এক হাজার।
গরমের জন্য ইনভার্টার এগুলোর ব্যাপক চাহিদা থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে
আগে বলেন অরিজিনাল না কপি?
এখানে যা মাল আছে সব অরিজিনাল, কপি যদি আপনি প্রমাণ করতে পারেন একটার সাথে একটা ফ্রি,
একে একে ফ্রি হয়ে যাবে, দুই হয়ে যাবে।
একে একে ফ্রি হয়ে যাবে।
কত নিচ্ছেন? এক হাজার ওয়াট।
এইটা হচ্ছে ফোর ইন ওয়ান, এটা ইনভার্টার প্লাস ইউপিএস। হ্যাঁ এটা হ্যাঁ এই এই চার্জ করবে, এই বিদ্যুৎ দিবে।
মানে এ চার্জ করবে, আবার এ বিদ্যুৎ রেডি করবে, বিদ্যুৎ দিবে।
হ্যাঁ, জংফা অরিজিনাল এক হাজার ওয়াট,
জংফা অরিজিনাল এক হাজার ওয়াট, সাপ্লাই হবে কতটুকু? সাতশো আটশো পাবে।
আটশো তো চোখ বন্ধ করে পাবে।
প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
রেট কি বেশি হয়ে গেল না ভাই?
না ভাইয়া, এটা অরিজিনাল।
শিওর অরিজিনাল।
জি জি, যদি আপনি দুই নাম্বারটা নিতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই সার্কিট গুলো আমরা একটু পরে আসি, এটা শেষ করি। আচ্ছা, তারপর এটা কত
এটা হচ্ছে টেন এম্পিয়ারের ডিজিটাল চার্জার। এটা আপনার ব্যাটারি চার্জ হলে কত পার্সেন্ট চার্জ হচ্ছে কি হচ্ছে এটা দিয়ে আপনি ডিজিটাল দিয়ে দেখতে পারবেন।
দেখতে পারবে?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি জি,
ওকে, তারপর এই যে যেটা আছে
এটা হচ্ছে দুই হাজার ওয়াট ইনভার্টার।
দুই হাজার ওয়াট ইনভার্টার,
হ্যাঁ, যেটার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো বিশ টাকা।
সাথে কট থাকবে, ইনভার্টার থাকবে, ব্যাটারি কট থাকবে।
তাকে সাথে কট থাকবে। হ্যাঁ, এই ব্যাটারির কট।
তারপর এই যে ডিজিটাল ডিসপ্লে চার্জার,
হ্যাঁ, এটা হচ্ছে বিশ এম্পিয়ার অ্যানালগ চার্জার। হ্যাঁ, বিশ এম্পিয়ার, হ্যাঁ ডিজিটাল না, এটা হচ্ছে অ্যানালগ।
ও এটা হচ্ছে অ্যানালগ, ডিজিটালটা না? ওকে,
এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
হ্যাঁ, আটশো বিশ টাকা। এটা হচ্ছে বিশ এম্পিয়ার ডিজিটাল, এটা ডিজিটাল, যেটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো বিশ টাকা।
এটাও ডিজিটাল, নয়শো বিশ টাকা।
জি,
ওকে, তারপরে এই যে সার্কিট গুলো আছে, এটা কিসের ভাই এত বড় সার্কিট?
এটা হচ্ছে এটা হচ্ছে আইপিএস এর সার্কিট।
আইপিএস এর সার্কিট, কি বলেন?
হ্যাঁ, এটাকে বলা হয় নাতাশা বোর্ড।
নাতাশা বোর্ড।
হ্যাঁ, যার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
আমি জানতাম আপনারা আইপিএস বিক্রি করেন না।
আর আমাদের এখানে ও আরেকটা, আমাদের এখানে কিন্তু আইপিএসও পাওয়া যায়। হ্যাঁ, আইপিএস এ আপনি যে যে কোনো কোয়ালিটির আইপিএস চান, যত ওয়ার্ডের এক হাজার ওয়াট দুই হাজার ওয়ার্ডের আইপি দেওয়া যাবে। আপনারা আইপিএস যদি কারো লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করলেই হয়ে যাবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে।
আরেকটা আছে ভাই, এটা ব্যাপক চাহিদা, অটো কাট।
এটা হচ্ছে বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ারের চার্জার, অটো কাট।
আর যেগুলো দেখাইছি সবই কিন্তু অটো কাট।
হ্যাঁ, সব অটো কাট।
ওকে,
হ্যাঁ, যে এটার প্রাইস পড়বে হচ্ছে হলো আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা। এটা কয় ভোল্ট থেকে কয় ভোল্ট করবে
জি, এটা হচ্ছে নোটবুক, এটা হচ্ছে নোটবুক যেটা আপনার ল্যাপটপে ইউজ করা হয়।
ইউজ করা হয়?
হ্যাঁ, ল্যাপটপের চার্জার, এটা চব্বিশ ভোল্ট পর্যন্ত, এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো বিশ টাকা।
প্রাইস কত? চারশো বিশ টাকা। এটা কিসের চার্জার?
হ্যাঁ, এটা হচ্ছে হলো সিসি ক্যামেরার অ্যাডাপ্টার।
সিসিটিভির জন্য।
হ্যাঁ, সিসি ক্যামেরা অ্যাডাপ্টার, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো একশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এই যে চার্জার ইনভার্টার দেখাইছি প্রত্যেকটার সাথে এরকম একটা কট থাকবে।
হ্যাঁ, এরকম একটা করে কেবল থাকবে।
আব্দুল্লাহ ভাই, এর পাশাপাশি ব্যাটারির কিছু আইটেম আছে স্যাম্পল স্বরূপ, ওই কর্নারে আছে, আমরা অল্প কিছু দেখাই দেই, ধারণাটা দেন ভাই।
হ্যাঁ, ধারণাটা এটার প্রাইস পড়বে হচ্ছে ষাট টাকা, এটার প্রাইস পড়বে হচ্ছে একশো টাকা, আর এটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, মানে ব্যাটারি জগতে যা আছে সবই থাকবে আপনাদের কাছে, নক দিলেই হচ্ছে।
সবই থাকবে। এই যে উপরে, এই যে উপরে আরো দেখেন,
ওকে, এইখানে ড্রোনের আছে, স্মার্ট ওয়াচের আছে,
তারপর স্মার্ট ওয়াচের আছে, তারপর হেডফোনের আছে।
হেডফোনের থাকবে। ওকে, চার্জার দেখান তো ভাই।
এটা হচ্ছে রাউটারের চার্জার, যেটার প্রাইস থাকবে নাইন ভোল্ট বারো ভোল্ট, যেটার প্রাইস থাকবে হচ্ছে একশো বিশ টাকা করে। টিপি লিঙ্কের
একশো বিশ টাকা করে টিপি লিঙ্ক রাউটার চার্জার। এটা কত?
এটা পড়বে হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে এমপি থ্রি, যেটার এটা এমপি থ্রি একটা আছে ইন্ডিয়ান, আর একটা আছে, দুইটা আছে চায়না, একটা হচ্ছে ছোট আইসি, একটা হচ্ছে বড় আইসি।
আচ্ছা, বড় আইসি
বড় আইসিটার রেট থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ছোট আইসিটার রেট থাকবে একশো বিশ টাকা, আর ইন্ডিয়ানটার রেট থাকবে একশো দশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা। এইখানে এটা কিন্তু ইনটেক না, এটা স্যাম্পল স্বরূপ, এই জন্য নষ্ট হয়ে গেছে, আপনারা নতুন টাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এখানে বলে, এই যে হ্যাঁ ওখানে আছে।
ওইখানে রাখা আছে। এটা কিসে ইউজ হয় ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে মোটরের প্রিমিয়াম।
মোটরের পিনিয়ন
হ্যাঁ, যেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে পড়বে।
পাঁচ টাকা করে ওইগুলো। Digital volt meter,
হ্যাঁ, digital volt meter, volt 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 meter ছোট volt plus ampere meter, everything সব মিটার আমাদের কাছে আছে।
হাতেরটা প্রাইস কত?
হাজারটার প্রাইস পড়বে হচ্ছে আশি টাকা।
আশি টাকা।
জি, এটা হচ্ছে এসি ভোল্ট মিটার, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো আশি টাকা।
আর এটা? এটাও আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা এসি ভোল্ট মিটার।
সার্কিট এইগুলা কিসের কোনটা?
এটা হচ্ছে বিএমএস সার্কিট, এটা এটা হচ্ছে থ্রি এস ব্যালেন্স, যেটার প্রাইস পড়বে হচ্ছে একশো বিশ টাকা।
ওকে, একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে টেন এম্পিয়ার, যেটার প্রাইস পড়বে পঞ্চাশ টাকা।
হাতেরটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে টাচ সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো টাকা,
এটা একটু বেশি হয়ে যায় না ভাই? কমাই টমাই নিয়েন, দশ টাকা।
দশ টাকা, দশ টাকা।
ওকে, তারপরে এটা
এটা হচ্ছে ইনকিউবেটারের সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে একশো বিশ টাকা।
ডিম থেকে বাচ্চা হয় সেই জিনিসটা, এটা কত বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি,
এই সার্কিটটা আর যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ ওইগুলো আপনাদের থেকে নিতে পারবে ব্যাটারি।
সব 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 এভরিথিং।
আনুমানিক পাঁচ সাতশো টাকা হইলে ডিম ফুটানো মেশিন হয়ে যায়, এরকম তো ছোটখাটোর ভিতরে।
হ্যাঁ, ছোটখাটোর ভিতরে হয়ে যায়।
একশো বিশ টাকা শুধু সার্কিট।
হ্যাঁ, একশো বিশ টাকা শুধু সার্কিট।
ওকে, তো এইগুলা কি এমন কি?
এটা হচ্ছে বিশ এম্পিয়ার বিএমএস, এটা হচ্ছে বারো ভোল্ট অডিও সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে একশো টাকা, আর এটার প্রাইস পড়বে হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রজেক্ট সেট আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখাই, একটু খুলে না দেখালে বুঝবেন না।
প্রজেক্ট সেট,
এটার মধ্যে ব্যাটারি ক্লিপ, একটা ব্যাটারি ফ্যান আছে, ছোট্ট একটা লাইট আছে, একটা কিউট কিউটের ডিব্বা লাইট আছে, একটা কিউটের ডিব্বা হোল্ডার আছে, তারপর একটা সুইচ আছে।
ফ্যান আছে, ছোট্ট একটা মিনি লাইট আছে, কিউট একটা লাইট আছে, হোল্ডার আছে লাইটের,
এটা পুরো ফুল প্যাকেজের দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা মিটার।
জি, এটা হচ্ছে মিটার, যেটা প্রাইস পড়বে হচ্ছে হলো চারশো সত্তর টাকা।
ভাই একটু জোরে কথা বলি আমরা, আপনি তো গরমেতে হেলদি মানুষ, একটু প্রবলেম হচ্ছে। দেখেন দর্শক, আব্দুল্লাহ ভাই কত কষ্ট করে ভিডিও দিচ্ছে।
আচ্ছা আমরা
এটা কত ভাই?
আচ্ছা এটা এটার প্রাইস হচ্ছে ডিজিটাল মাল্টিমিটার, এটা এম্পিয়ারও মাপা যাবে। হ্যাঁ, সব মিটারে এম্পিয়ার মাপা যায় না, এটার মধ্যে এম্পিয়ার মাপা যাবে।
এম্পিয়ার মাপতে পারবে
এটার প্রাইস পড়বে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি জি, এটা হচ্ছে হলো ক্লাম মিটার, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো চারশো টাকা।
হাতের বড় এটা চারশো টাকা ক্লাম মিটার।
জি জি,
আচ্ছা, তারপরে এটা তো দেখা হয় না ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি ক্লিপ, নাইন বললে ব্যাটারি ক্লিপ, এটা পার পিস পড়বে হচ্ছে দশ টাকা।
ব্যাটারি ক্লিপ দশ টাকা। অনেক কিছু আমরা দেখাইতে পারি নাই, হয়তো দেখাইলে ভিডিও আরো লং হতো, আপনারা হয়তো ধৈর্য সহকারে দেখতে একটু প্রবলেম হতো।
হ্যাঁ,
তবে সেই ক্ষেত্রে ভিডিওতে যা দেখানো হয় নাই এই রিলেটেড যে কোনো পার্টস সার্কিট
এই যে এখানে সব পার্টস আর কি আছে, দেখছেন, সব সব ভরা, সব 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 সব।
একটু ভরা থাকবে, সবকিছুই আছে। হ্যাঁ, এক কথা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, আসতে না পারলে অনলাইনে নেওয়ার সুব্যবস্থা থাকবে, এক পিস ঘরে বসে।
জি জি,
তো সেই কথাই যে
এক পিস না, এটা যদি অর্ধেকও চাই অর্ধেকও দেওয়া যাবে।
অর্ধেকও দিতে পারবেন,
হ্যাঁ, এই মালার অর্ধেক চাইলে অর্ধেকও দেওয়া যাবে।
অর্ধেকও দেওয়া যাবে।
হ্যাঁ।
ওকে ভাইয়া, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন সাপোর্ট পাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। নেক্সট বা পরবর্তীতে কিরকম ভিডিও চাচ্ছেন কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।